আমি তোমাকে চাই, বার বার তোমাকে চাই। জীবনের প্রতিটি আনাচে কানাচে শুধু তোমাকে চাই। আমার সুখে কিংবা দুঃখে প্রতিটি ক্ষেত্রে তোমাকে চাই। তোমার শাসন, তোমার আদেশ, সব চাই, সব। আমার নির্ঘুম রাতে, ভোরের সূর্যোদয়ে তোমাকে চাই। প্রতিটি সকাল কিংবা সন্ধ্যা বেলায়, চায়ের পেয়ালায়, দুপুর কিংবা রাতে ভাতের থালায় তোমাকে চাই। আমার কর্মব্যস্ততার পর ঘরমুখো হয়ে দুয়ারে দাঁড়ানো তোমাকে চাই। তোমাকে চাই আমার স্বপ্নে, জাগরণে, অনুভবে, আমার চিন্তা চেতনায়। তারপরও তোমাকে চাই। আমার শিয়রে, অন্তিম শয্যায় আমি তোমাকে চাই, বার বার তোমাকে চাই।